বন্ধুগণ ও বন্ধুগণ, আমার ফেসবুক পরিবারের থার্টি সেভেন কে কমপ্লিট হওয়ার খুশিতে তোমরা ফুল দিলাম এটাই তো ভাবরাই, কিন্তু না বন্ধুগণ, এরকম কিছুই না। আমার হাতে যে জিনিসটা দেখতে পারা এটাই হলো গিয়া শাপলার মধ্যে লতের মতন একটা জিনিস হয়, তো এটা আমরা সবজি হিসাবে খাইয়া থাকি, ঠিক আছে? তো আজকে এটারই একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুগণ, কাজ শুরু করা যাক। এখানে আমি বই গেছি, কাটা শুরু করেছি, পুরো লতার মতনই কিন্তু লাগে খাইতে। আর এদিকে আমি কাটতে কাটতে একটু হেরানো হয়ে গেছি, তো আমার মায়ের গাছ থেকে দুইটা সপরি ফাড়িয়ে দিছে, কইছে নে খা আর কাজ কর। তো যেই না কথা সেই কাজ, আমিও কিন্তু তাড়াতাড়ি ওইখানে শাপলাটা কাটিয়ে লিছি। আর দেখো না, লতার মতন করিয়েই কাটছি, ঠিক আছে? আর যেহেতু এই সবজিটা জলের মধ্যে হয়, তো প্রচণ্ড পরিমাণে এটার মধ্যে জল থাকে, যে সময় রান্না করার দিই খুব বেশি জল উঠে। তো আমি কিতা করছি, আগে আগে একটু লবণ দিয়া মাখিয়া রাখি, যাতে যত জল আছে আগে আগেই যাতে বাহির হয়ে যায়, রান্না করার সময় যাতে বেশি একটা বাহির হয় না। তো এখন তো ইয়ে করিয়ে রাখছি। আর ওইদিকে দেখতে পারছো ফুলটাও কিন্তু আমি একটা রেসিপি বানাই, ওইটাও দেখতে পারবা। তো এখন চলো জলটা ভালো করিয়া চিপিয়া উঠাই দিই। তো এখানে আমার এগুলা কাঁচও কমপ্লিট। এখন একটু তেল দিছি, তেলটা যেই গরম হয়েছে দিলাইছি একটু রসুন, রসুনটা যেই লাল লাল করিয়া ভাজা হয়েছে দিলাইছি, চিপিয়া রাখছি যেটা মানে শাপলা দিলাইছি। তারপরে এখানে দিলাইছি চিংড়ি শুটকি, চিংড়ি শুটকি দিয়ে আমি কিন্তু বানাইমো। আর এখন দিলাই আমি একটু মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিছু দিতাম না। তো এটা হইতে হইতে আমার প্রিয় প্রিয় বন্ধুগণের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্ট পড়িলাই। প্রথম ফাল্গুনি দিবাই দিছে, দেখিয়া লাগে খুব টেস্টি হইব, আমি আজকেই বানাইম। ওই যে মুখি ভর্তার একটা রেসিপি দিয়েছিলাম, ওই ভিডিওর মধ্যে কমেন্টগুলো আইছে। নেক্সট দিবাইয়া কইছে রাখি দাস, খেতে খুব ভালো লাগবে, thank you so much রাখি দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে, thank you so much সব বন্ধুগণরা কইলাম এত সুন্দর সুন্দর কমেন্ট করার লাগে। নেক্সট চিন্তাধারা দিবাই না দাদাভাই জানি না, অনেক সুন্দর খাবার, thank you so much চিন্তাধারা দাবাই বা দিবাই। তো তোমার সঙ্গে গল্প করতে করতে আমার রান্না কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমি শাপলা কিন্তু চিংড়ি শুটকি দিয়ে বানাইছি, খুবই স্বাদ খাইতে। বাকি এই যে ফুলটা ইয়ে করছিলাম না, ফুলটা কিন্তু ফালাইলাম, এটা দিয়ে একটা কিছু একটা বানাইবো, মানে কি তা ফুল দিয়ে তো আর বেসিক্যালি বড়াই বানাইবো, তো ভাবলাম চলো বড়া দিয়েই বড়াই বানাই তোমরা লগে শেয়ার করে। তো প্রথম কিতা করছি, এই যে ভিতরের জিনিসগুলো আছে, ভিতরের জিনিসগুলো আমি কিন্তু বাহির করে লাইছি। তোমরা যদি চাও এগুলো আলাদা আলাদা করিয়া পাপড়িগুলো চিরিয়া টুকরা টুকরা করিয়া বড়া খাইতে পারো, মানে যার যেরকম ইচ্ছা, এরকম কোনো বাধা বিপত্তি নাই আর কি। তারপর এখানে আমি চাল ভিজাইয়া এই যে গ্রাইন্ড করে লিছি, তারপর দিলেছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ, একটু চিনি, সব কিছু দিয়ে একটা ব্যাটার বানাই দিব, ঠিক আছে বন্ধুগণ? তোমরা রান্নার ভিডিওগুলো কীরকম লাগছে আবারও কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবে, কোন দিন কার কমেন্ট পড়বো আমিও কইতে পারতাম না, ঠিক আছে বন্ধুগণ? তো চলো এখন আর কি কাজ, এখন তো আমার হয়ে গেছে, এখন ফুলগুলা একটু বড়া করি। তো তোমরা চাও যদি নিচের জায়গাটা ফালাইতে পারো, যদি না চাও এরকমও করতে পারো, যার যেরকম সুযোগ সুবিধা, যার যেরকম ইচ্ছা, আমি কিচ্ছুই কইতাম না। তো চলো বন্ধুগণ একবার বাজার শুরু করে দিই। তোমরা আমার কড়াইটা দেখিয়া কইবা এটা কিতা কড়াই, আমি মারা কইছো মা এই কড়াইটা ফালাই দেবো, আমার কইছে বহুত পুরানো হয়েছে, কইছে তুই যে পুরানো হয়েছিস তোরে ফালাই দিই, সেখানে আমি কড়াইটা ফালাইতাম, নষ্ট হয়েছে না। তো কিছু আর কোয়া নাই, মা তো মাই হয় না। তো বন্ধুগণ কিরকম লাগছে ভিডিওটা জানাই, বাই।